ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে ক্যান্সার হতে পারে। Cigarette smoking is injurious to health. It causes cancer.
ঘটনাটা খুব তাড়াতাড়ি ঘটে গেল, কোনো সময় দিল না। চিঠি পড়ে বুঝতে পারতাম একাকিত্ব বাবাকে ধীরে ধীরে গ্রাস করছিল, যেন চলে যেতে পারলেই।
দাদা, এখনকার ব্যস্ত পৃথিবীতে বেশিরভাগ মানুষই তো দিনের শেষে একা বল।
জানি, তবু আমরা সারাদিনের ভিড়ে সেগুলোকে ভুলে থাকতে পারি কিছুটা, কিন্তু এই প্রবীণ মানুষগুলো, এরা তো সারাদিনই একা।
তাতে অসুবিধে কি? পয়সা ফেললে বন্ধুত্ব থেকে পিতৃত্ব সবই এ যুগে পণ্য। ভালো পয়সা ফেললে না বাড়ি বয়ে তোমার সাথে এসে এমন গল্প করে যাবে যে তুমি বুঝতেই পারবে না নিজের ছেলে নাকি অন্যের ছেলে। দাদা, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয় বুঝলি।
কিন্তু
কোনো কিন্তু নয় দাদা, বাবা যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেনি, তাই ওই সারাদিন উপরে ঘরে বসে হাস হাবি জাবি লিখে যেত। যাই হোক শোন দাদা, তোর সঙ্গে আমার কিছু দরকারি কথা আছে।
হ্যাঁ বল, কি কথা বল।
বলছিলাম বাবাকে তো দেখ আমি গায়ে গতরে বেশি খেটে এসেছি, তুই তো মাসে প্রথমে পয়সা বাটেই খালাস হতিস, তাই আমার ভাগে প্রাপ্যটা একটু বেশি হওয়া উচিত।
ও, সোমা তোকে তাই বুঝিয়েছি বুঝি?
দেখ ওকে কিন্তু এর মধ্যে একদম টানবি না, যা সত্যি তা সত্যি। তাই ভাবছি বাড়ির ওই উপরের অংশটা ওটা কিন্তু আমি নেব, আর ওই তলার গ্যারেজটা ওখানে না আমি একটা গোডাউন করব। জানিসই তো এজেন্সি করে খেতে হয়। আর শোন, ওই মায়ের ওই মান্তাসা আর ওই সীতাহারটা আছে না, ওটা কিন্তু আমি তিনির বিয়ের জন্য রেখে দেবো।
হ্যাঁ রে শুভ, বাবা মারা গেছেন এখনো এক মাসও হয়নি, এর মধ্যে সম্পত্তি গয়না এসব নিয়ে ভাগাভাগি শুরু করে দিলি।
দাদা, এসব সম্পত্তি গয়না ভাগাভাগি এসব অনেক ঝামেলা, অনেক, তুই এসব বুঝবি না। তুই তো আমেরিকা থাকিস, মাস গেলে ওই টাকা পাঠিয়েই তুই খালাস।
আরে এ কি করছিস তুই? এই বাবার বই খাতা সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছিস কেন? আরে এগুলো তো বাবার স্মৃতি।
কি স্মৃতি! হাসালি দাদা হাসালি, দেখছিস না এসব আবর্জনা, ঘরের জায়গা নষ্ট। তা তোর দরকার হলে তুই এগুলো নিয়ে আমেরিকা যা, পুটলি করে এনে ধর ধর ধর।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন হলে তাই যাব।
দেখো মিতা, ডায়েরিগুলো যত দেখছি, বাবার লেখাগুলো পড়ছি, ততই যেন বিস্মিত হচ্ছি।
এখানে আসা অবধি তো বাবার ঘর হতে বের হতে দেখছি না। তোমারও কি বাবার রোগ ধরলো নাকি?
কি বললে, বাবার রোগ? যাক, তাহলে একটা নতুন রোগের আবিষ্কার হলো।
তোমার তো সব ব্যাপারেই আর কি। আচ্ছা, সব সময় না বই খাতা নিয়ে বসে থাকতে ভালো লাগে? তুমি তোমার বই নিয়ে সারাদিন বসে থাকো, আর তোমার ভাই তোমার মাথায় হাত বুলিয়ে সবটা গুছিয়ে নিক।
বুঝলে মিতা, বাবা কিন্তু নিছক লেখা লিখত না, সাহিত্য গুণে ভরপুর এইসব লেখা যদি কোনোদিন বই আকারে প্রকাশ করতে পারি, তুমি দেখে নিও।
কি দেখবো, পুরনো বই খাতা বিক্রি করলে টাকা পয়সা পাওয়া যায় বলে শুনেছি, উল্টে তার পিছনে পয়সা খরচ। উফ, তোমার ভাই তোমার থেকে অনেক বেশি বুদ্ধিমান। তোমার কোনো আইডিয়া আছে এই বই প্রকাশ করতে কত খরচা? শুভ ঠিকই করেছে এইসব বইপত্র ফেলে দিয়ে বাড়ি পরিষ্কার করে।
আচ্ছা বেশ, তুমি বসো, তুমি এই লেখাগুলো একবার পড়ে দেখো। এই লেখাগুলো পড়লে না কোনো জাহাজের নাবিককে কোনোদিন বিপদে পড়তে হবে না। শুধু তাই নয়, দস্যুর মুখ থেকে কিভাবে গুপ্তপথে জাহাজকে বাঁচিয়ে আনা যায়, বা সমুদ্রের জলের রং দেখে কিভাবে দেশ মহাদেশ চেনা যায়, এছাড়াও দেশ বিদেশের কত ভ্রমণ কাহিনী এর মধ্যে লেখা আছে।
তাহলে ঠিকই ধরেছি, তোমাকেও বাবার রোগ ধরেছে। তুমি থাকো তোমার ওই জাহাজ সমুদ্র এইসব নিয়ে, আমি মেয়েকে নিয়ে কোচবিহার চললাম। কাল মা ফোন করেছিলেন, বাবার কেমো চলছে, প্রায় লাস্ট স্টেজ বললেই চলে।
বলো কি গো? দেখি, আমি আজই কিছু একটা ব্যবস্থা করছি।
থাক, তোমার ব্যবস্থা অনেক হয়েছে, আমি আমার ব্যবস্থা সবই করে নিয়েছি, আমার সব গোছানো কমপ্লিট। আসছি।
গুপ্তধন?
দাদাবাবু দাদাবাবু, এ এখন জবর খবর আছে গো, এখন জবর খবর আছে।
কি খবর কেষ্টদা?
এই বড় দাদাবাবু না গো গুপ্তধন পেয়েছে গো।
কি বলছিস, গুপ্তধন?
বড় দাদাবাবু গুপ্তধন পেয়েছে।
তা কোত্থেকে পেয়েছে?
আরে ওই গো মেসোমশাইয়ের সব বইপত্র গুলান ছিল না, ও ওইখান থেকে বড় দাদাবাবু গুপ্তধন পাইছে।
কেষ্টদা, ওইসব বইপত্র থেকে গুপ্তধন পাওয়া যায় নাকি?
পাওয়া যায় গো, পাওয়া যায়, আমি নিজে কানে শুনছি।
আচ্ছা, কি হয়েছে ঠিক করে বলতো।
শোনো বল।
বল।
দাদা, তোর সঙ্গে আমার কিছু দরকারি কথা আছে,
তোর গয়নার বাক্স, সম্পত্তি এইসব তো দেখ, তোর বৌদির বাবার লাস্ট টেস্ট চলছে, আমাকে একবার বেরোতে হবে, সাত দিন পর ফিরবো। ফিরেই না হয় তোর সব কথা শুনবো। আর হ্যাঁ, তোর এর মধ্যে কোর্টের কি সব কাজকর্ম বাকি আছে না, সেগুলোকে সেরে রাখিস।
কিন্তু কথাটা যে দাদা এখনই বলতে হবে।
এক্ষুনি বলতে হবে?
হুম,
আচ্ছা বেশ বল।
তুই নাকি গুপ্তধন পেয়েছিস?
গুপ্তধন?
হুম,
ও, তোকে কেষ্টদা বলেছে বুঝি? হ্যাঁ রে, অনেক অনেক গুপ্তধন, মণি মাণিক্য আরো কত কি।
দেখ দাদা, তোর সঙ্গে আমি কিন্তু এখানে রসিকতা করতে আসিনি। আর শোন, যে ম্যাপটা পেয়েছিস ওটা কিন্তু আমি একবার দেখবো।
কি বললি? ম্যাপ?
ম্যাপ।
কয়েকদিন আগে বাবার ডায়েরিটা ছুঁড়ে ফেলে দিচ্ছিস না, এর মধ্যেই সেই গুপ্তধন লুকিয়ে আছে।
ডিসকাস্টিং, যত সব বাবার পাগলামি।
দেখ শুভ, আবার যদি গুপ্তধন বের হয় না, তখন চাইতে আসবে না কিন্তু।
তুই নে তোর গুপ্তধন, আর এইগুলো নিয়ে আমেরিকায় চলে যা। যত সব পাগলের কাজ কারবার। আমি চললাম।
দাদাবাবু, গুপ্তধন পেলেন কিছু?
হ্যাঁ রে, দাদা বেরিয়ে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ, তা অনেকক্ষণ হলো বেরিয়ে গেছে। বলি কি, হ্যাঁ আমার একখান না তোমার কাছে চাওয়ার আছে।
হুম, কি শহর আছে কেষ্টদা?
বলছি কি, এই গুপ্তধন পেলে না এই আমায় কিছু দিও দাদাবাবু। সারা জীবন এই পরিবারের জন্য এত করেও এই বাড়ির ছাদখান এখনো ঢালাই দিতে পারিনি। আর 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 ওই বর্ষার সময় বর্ষার সময় এই ঘর দুয়ার একেবারে সব সব একেবারে ভাইসা যায় গো। এই গুপ্তধনের খবর কিন্তু আমি তোমায় প্রথম দিয়েছিলাম কিন্তু।
হবে হবে কেষ্টদা, সব হবে। হাতে মাত্র আর সাত দিন টাইম, এর মধ্যে যা করার করতে হবে, বুঝলি? কলকাতার নামী গোয়েন্দা মিস্টার কুন্ডুকে অ্যাপয়েন্ট করেছি। দাঁড়া, ওকে এখনই একবার ফোন করে নি। হুম, মিস্টার কুন্ডু, মিস্টার কুন্ডু, হ্যাঁ দাঁড়া।
May I come in?
আরে আপনাকেই তো ফোন করতে যাচ্ছিলাম।
বসি।
হো, please sit down, sit down, বসুন।
এইখানেই আমি সবার থেকে আলাদা, বুঝলেন? মানুষের মনের ইচ্ছে আমি তাকে না দেখেই বুঝে যাই। বাই the way, ওই প্রবলেমটা একটু ডিটেলে বলুন, আমি কিছু হেল্প করতে পারি। I mean I mean আপনার বাবা, মানে উনি কবে মারা গেছেন, ওনার প্রপার্টি, এটসেট্রা এটসেট্রা।
এই বড় দাদাবাবু না গুপ্তধন পেয়ে।
আরে তুই চুপ কর না, তুই যা আমাদের জন্য দু কাপ চা বানিয়ে নিয়ে আয় তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ব্যাপারটা হলো, বাবা মারা গেছেন এক মাস আগে। বাবা ছিলেন পৃথিবীর বিখ্যাত ম্যাকলয়েড কোম্পানির চিফ নেভিগেটর। বিভিন্ন দেশের মহাদেশের মানুষের সঙ্গে পরিচয় আর তাদের সাংস্কৃতিক কর্মীদের সঙ্গে এক অদ্ভুত মেলবন্ধন গড়ে ওঠে। যে ছয় মাস বাড়িতে থাকতেন না, গান, কবিতা, গল্প, আড্ডা এইসব নিয়েই মেতে থাকতেন।
তারপর
তারপর বাবা অবসর নেওয়ার পর মাও গত হলেন, এক বছর হয়ে গেল। তারপর থেকে বাবা কেমন যেন ওই উপরের ঘরে নিজেকে বন্দি করে নিলেন।
তা তা কি লিখতেন? গল্প নাকি নাকি কবিতা নাকি নাকি রহস্য?
না, তা বলতে পারবো না। আর সত্যি কথা বলতে কি জানেন, এগুলো জানার অবকাশ আমাদের কোনোদিনও হয়নি, আর বাবাও নিজে থেকে সেগুলো কোনোদিন জানিয়েও যায়নি।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা কোনোদিন আফ্রিকা গেছিলেন?
আফ্রিকা কেন বলুন তো?
না না, ওইসব দেশে ওইসব দেশে গুপ্তধন পাওয়া যায় বলে শুনেছি। কেন আপনি আপনি চাঁদের পাহাড় পড়েননি? অথবা অথবা ওই হেমেন্দ্রবাবুর আবার জকের ধন?
হ্যাঁ বাবা, ওগুলো বা সিনেমা বা টিভিতে দেখেছি বটে, কিন্তু ওগুলো তো গল্প।
কে বলেছে গল্প? ওই ওই আফ্রিকা মানেই হচ্ছে গুপ্তধন। বাই the way, আপনি আপনি এটা কি ডায়েরির কথা বলছিলেন? সেটা একবার দেখতে পারি?
সেটা আমি পড়ে দেখেছি বুঝলেন, তেমন কিছু পাইনি, তাই দাদাকে দিয়ে দিয়েছি।
ওকে ওকে, চলুন আপনার আপনার বাবার ঘরটা একটু দেখে আসি।
শিওর শিওর, চলুন চলুন।
ওকে।
এই হলো বাবার ঘর। দীর্ঘদিন আমরা ব্যবহার করি না, তাই একটু অপরিষ্কার হয়ে পড়ে আছে। দেখে নিন ভালো করে ঘরটা। মনে রাখবেন, হাতে কিন্তু মাত্র সাত দিন সময়, এর মধ্যে আপনাকে যা করার করতে হবে।
সত্যি সত্যিই খুব অপরিষ্কার। আচ্ছা, একটা একটা কার্পেন্টার ডাকতে হবে, পারবেন?
কার্পেন্টার? সেটা কি জন্য শুনি?
আরে আরে মশাই, একটা গল্পে পড়েছিলাম, একটা একটা খাটের তলায় গোপন একটা কুঠুরি, সেখানে সেখানে অনেকগুলো স্বর্ণ মুদ্রা পাওয়া যায়।
হুম, বলছেন কি মশাই, এরকম আবার হয় নাকি?
আরে হয় হয় মশাই, এই পৃথিবীতে সব রকমই হয়। কোনো বস্তুই জানেন, কোনো বস্তুই সন্দেহের ঊর্ধ্বে নয়। একটা একটা রাজমিস্ত্রি ডাকতে হবে, পারবেন?
সেটা কি জন্য শুনি?
এই দেয়ালের গর্তটা একটা একটা কেমন যেন সাসপিসিয়াস বলে মনে হচ্ছে।
কিন্তু ওটা তো ড্যাম্পের দাগ।
Shut up! আপনি আপনি সব জেনে গেছেন বুঝি? শুনুন, ওই ওই ফেলু মিত্তিরের পরেই আমার নাম, সেটা জানেন কি? বাই the way, এই এই মেঝের গর্তটাও একটা একটা কেমন অদ্ভুত।
আরে ওটা তো পিঁপড়ের গর্ত।
গোয়েন্দাকে আপনি না আমি? By the way by the way ওই লাইটের সেটটা ওই রকম বেঁকে আছে কেন?
হ্যাঁ, এবার নিশ্চয়ই একটা ইলেকট্রিক মিস্ত্রি ডাকতে বলবেন।
তা বলবো না, কারণ কারণ ইলেকট্রিকের কাজ আমি মোটামুটি জানি, বুঝেছেন? জানেন, একটা গল্পে পড়েছিলাম, একটা প্রবীণ মানুষ, I mean আপনার বাবার মতো একটা প্রবীণ মানুষ মারা যাওয়ার পর তার তার ঝাড়বাতির ভেতর থেকে কয়েক কিলো সোনা পাওয়া গিয়েছিল। এখানে তো ঝাড়বাতি নেই, তাই তাই ওই লাইটের সেটটাই আমার কাছে সাসপেক্টেড, জানেন?
বলি ও মশাই, আপনি কি ওই গল্পের বই পড়ে পড়েই গোয়েন্দাগিরিটা করেন নাকি?
এতক্ষণে এই এতক্ষণে একটা ঠিক কথা বলেছেন। ওই পৃথিবীতে সব থেকে হিট গল্প হচ্ছে গোয়েন্দা গল্প। ওই ফেলু মিত্তির আমি, এরা না থাকলে গল্প কি করে তৈরি হতো?
কেষ্টদা, কেষ্টদা, আরে চাটা নিয়ে আয়, বাজার যাবো তো, দেরি হয়ে যাচ্ছে। আর আজকের খবরের কাগজটা নিয়ে আসিস।
আরে দাঁড়াও গো দাদাবাবু, দাঁড়াও, আজকাল কি আর অত কিছু তাড়াতাড়ি করে পারি গো দাদাবাবু, বয়স তো হচ্ছি নাকি। এ এ নাও, এ নাও তোমার আজকে চা, আর এ নাও খবরের কাগজ। হ্যাঁ তুমি পড়ো, আমি ওই দিকটা দেখছি। হ্যাঁ চললাম।
এবছর বুকার প্রাইজ পেলেন প্রবাসী বাঙালি মিস্টার অনিমেষ দত্ত, তার সাথে ম্যাকলয়েড কোম্পানির দশ কোটি টাকার সত্ত্ব দাদা। কিন্তু দাদা তো কোনোদিন লেখালেখি করেছে বলে শুনিনি।
বাবু, দাদাবাবু, এই একখান সিটি এইছে গো, এ কি জানি মনে হচ্ছে বড় দাদাবাবুর হবে।
কার চিঠি রে?
একটু দেখো তো।
কই দে তো,
হ্যাঁ পড়ো, সিটি খান পড়ো, আমি আসছি।
যা যা।
প্রিয় শুভ, ইন্ডিয়া থেকে আমি এখন অনেক দূরে। আমার বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার পাওয়ার খবর ইতিমধ্যে পেয়েছিস আশা করছি। বিশ্বাস কর, এই পুরস্কারের কোনো কৃতিত্ব আমার নয়, সবটাই বাবার। এই বুড়ো মানুষটা তার সারা জীবনের সঞ্চয় খাতায় লিখে গেছেন এক মনে, যেগুলো জঞ্জাল মনে করে তুই একদিন ছুঁড়ে ফেলে দিয়েছিলিস, সেগুলোই আমি কেবলমাত্র বাবার স্মৃতি বলে তুলে আনি, পড়ি, অভিভূত হই। কোচবিহারে আমার প্রকাশক বন্ধুকে দেখাই যে সেই আমাকে আইডিয়া দিয়েছিল। ক্যালিফোর্নিয়ায় ফিরে আমি বাবার লেখাগুলো ভালোভাবে সাজিয়ে বই আকারে প্রকাশ করি। বিশ্বাস কর, কোনো রকম পুরস্কারের লোভে এই কাজ আমি করিনি, করেছি বিবেকের তাড়নায়, করেছি এই কারণে যে বাবা সারা জীবনের সঞ্চয় যেন হারিয়ে না যায়। আমি বিন্দুমাত্র বুঝিনি যে এই লেখাগুলো দেশ বিদেশে এত সাফল্য পাবে একদিন। হয়তো বাবা বুঝেছিল, তাই হয়তো এটা গুপ্তধন বলে উল্লেখ করে গেছেন। কি জানিস তো, আজকাল দ্রুত এই পৃথিবীতে এই প্রবীণ মানুষগুলো বড়ই একা, নিঃসঙ্গ। দিন রাত সমাজের হাতে, পরিবারের হাতে বঞ্চিত হতে হতে আস্তে আস্তে নিজেদেরকে গুটিয়ে নেন একদিন। অথচ আমরা ভুলে যাই এই মানুষগুলো একদিন আমাদের মতো যুবক ছিল, অথবা এই আমরাই একদিন এই মানুষগুলো চেয়ারে বসতে চলেছি। সারা জীবনের কত বিচিত্র অভিজ্ঞতা, কত জ্ঞানের ভান্ডার এই প্রবীণ মানুষগুলো, কত সম্ভাবনাময় তাদের জগৎ, অথচ আমরা তাদের অবহেলা করে যাই প্রতি ঘন্টায়, প্রতি মুহূর্তে।
তাই এই পুরস্কার মূল্যে সবটুকু আমি দিয়ে ইন্ডিয়াতে একটা আশ্রম করতে চাই, যার নাম হবে আশ্রয়। যাদের কেউ নেই দেখার, তাদের শেষ জীবনে এখানে আনন্দে কাটবে। আর আমার ভাগের সমস্ত সম্পত্তি গয়না আমি তিন্নির বিয়ের জন্য দান করলাম। আমার ভাই হিসাবে আমি জানি তুই এই কাজে আমার পাশে থাকবি। এই আশ্রম দেখাশোনার সম্পূর্ণ দায়িত্ব আমি তোকে দিলাম, তার সাথে এই দশ কোটি টাকা চেক পাঠিয়ে দিলাম। এটা দিয়ে আশ্রম বানাস, কেমন?
হ্যাঁ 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 দাদা, আমি আছি, আছি আমি। তোর সম্মান, বাবার সম্মান আমি আমি নিশ্চয়ই রাখবো দাদা, নিশ্চয়ই রাখবো। যে যে অন্যায় আমি বাবার সাথে করেছি তার তার প্রায়শ্চিত্ত আমি এইভাবেই করব দাদা, হ্যাঁ এইভাবেই করব।